ক্রোনোস এবার ঘোস্ট ইউনিভার্সের মাঝে দাঁড়িয়েছিল, যেখানে অন্ধকারের ক্ষমতা জমে আছে। তার লক্ষ্য ছিল এই ইউনিভার্সের সবচেয়ে বড় শক্তিকে নিজের কাবুতে করা। এই ইউনিভার্স, এই এনার্জি সব আমার জন্য। আমি এটা আমার মধ্যে নিয়ে আমার সব স্বপ্নকে সত্যি করব। এই শক্তিটা তোমার জন্য নয়, এই অন্ধকারটা তোমাকে বরবাদ করে দেবে। ফিরে যাও। আমি তোমাদের অন্ধকারটাকে নিজের শক্তি বানাবো, তোমরা আমাকে আটকাতে পারবে না। তুমি এই ইউনিভার্সের অংশ হয়ে যাবে, তোমার সব স্বপ্ন এখানেই শেষ হয়ে যাবে। তুমি আমার শক্তি নিতে পারবে না, তোমরা সবাই আমার শক্তি হবে। ক্রোনোস ভূতেদের শক্তি টেনে নিচ্ছে এবং নিজের শক্তিকে বাড়াচ্ছে। এই ইন্ডাস্ট্রিয়াল সেক্টর প্রথম নজরে সাধারণ মনে হয়, কিন্তু এর মধ্যে একটা রহস্য লুকিয়ে আছে। এখান থেকে সেই এনার্জি রিডিংগুলো আসছে। হতে পারে এটা তাদেরকে ক্রোনোসের কানেকশন পর্যন্ত নিয়ে যেতে পারে। এই জায়গাটা কোনো মেজের থেকে কম নয়। আমাদেরকে এই সুইচটা খুঁজতে হবে, কিন্তু এখানে কিছু একটা গন্ডগোল আছে। মেজ তো তৈরি আছে, কিন্তু এগুলো বেশি কনফিউজিং। তোমার কি মনে হয় এইসব সত্যি?
এই ডিস্টরশন, মনে হচ্ছে এই জায়গাটা আমাদের কনফিউজ করার জন্য ডিজাইন করা হয়েছে। আমাদেরকে নিজের মস্তিষ্ক দিয়ে কাজ করা উচিত।
এটা কি? আমি কোথায় পৌঁছে গেলাম? এখনই তো আমি তোমাদের সাথেই ছিলাম। প্রিন্স, এটা শুধু ইলিউশন, নিজেকে সামলাও। তোমার আশেপাশে যা দেখতে পাচ্ছ সেটা সত্যি নয়। অর্থাৎ এটা একটা ইলিউশন ছিল, আসল সুইচ অন্য কোথাও আছে।
এই জায়গাটা একটু বেশি শান্ত লাগছে, যেন এখানে কিছু লুকিয়ে আছে।
শান্ত ব্যাপার তো, বড় কিছু আসার সংকেত দিচ্ছে।
তোমরা দুজন কে আর এখানে কি করছো?
মেহুল স্যার, আলিয়া, আপনারা এখানে কি করে? তোমরা আমাদের কি করে জানো? আর তুমি কে?
এটা কি হচ্ছে? এটা তো মেহুল এবং আলিয়া, কিন্তু অন্যরকম লাগছে।
আমরা একটা প্যারালাল ইউনিভার্স থেকে এসেছি। আমরা আপনাদের আলটিমেট ভার্সনের সাথে মিলে এসেছি। এই ইউনিভার্সের টাইমলাইন ডিস্ট্রয় হতে চলেছে। আমাদের আপনাদের সাহায্য চাই।
আমাদের এরকম একটা আন্দাজা ছিলই, কিন্তু এটা জানতাম না যে এই সিচুয়েশন এত সিরিয়াস।
খুব বেশি সিরিয়াস। ক্রোনোস নামের একজন শক্তিশালী ব্যক্তি ইউনিভার্সের টাইমলাইনটাকে ডিস্টার্ব করছে। আমাদের একটা সুইচ খুঁজে বার করতে হবে, যেটা তার কানেকশনটাকে ভাঙতে হবে। যদি তুমি সত্যি কথা বলো, তাহলে আমাদের একসাথে এটার ফাইট করতে হবে। আমরা ওই ডিস্টরশন অনুভব করছিলাম, কিন্তু বুঝতে পারিনি এটা এত বড় জিনিস হতে চলেছে।
ঈশা তাদেরকে বলে যে তারা এতদিন পর্যন্ত কি এক্সপিরিয়েন্স করেছে এবং সুইচ খোঁজা কতটা ইম্পর্ট্যান্ট। এই ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এমন একটা জায়গা আছে যেখানে একটা আনইউজুয়াল এনার্জি ডিটেক্ট করেছি, হতে পারে সেখানে সুইচ আছে। তো চলো, কিসের দেরি, চলো সেখানে যাই। যখন এই চারজন ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এগিয়ে যায়, পরিবেশ বদলাতে থাকে।
আমাদের এই সুইচটাকে খুঁজতেই হবে। এই জায়গাটা যতই অদ্ভুত লাগুক।
হ্যাঁ, কিন্তু এই জায়গাটা বেশি শান্ত লাগছে, কিছু তো গণ্ডগোল আছে।
এটা কি হচ্ছে? প্রত্যেকটা জিনিস অদ্ভুত লাগছে।
এই জায়গাটা সত্যি অদ্ভুত, যেন মনে হচ্ছে সব কিছু চলছে। এইসব কি হচ্ছে? এরা তো আমাদের সাথে খেলছে।
কিছু বুঝতে পারছি না, কিন্তু আমাদেরকে নিজেদের মস্তিষ্ক দিয়ে কাজ করতে হবে। এই ইলিউশনগুলো আমাদের মস্তিষ্কের সাথে খেলছে।
এটা সেই ইলিউশন যেগুলো আমরা আগেও ফেস করেছি। মনে হচ্ছে এটা টাইমলাইন ডিসরাপশনের ফল। ক্রোনোস এনার্জি টানছে, তার ফলেই এসব ডিস্টরশন হচ্ছে।
হ্যাঁ, এটা আরও বেশি তীব্র মনে হচ্ছে। এই ইলিউশনগুলো আমাদের জন্য খুব একটা বড় বিপদ ডেকে আনবে। সত্যি এবং মিথ্যাটা জানা খুবই জরুরি।
সূর্য শক্তি। যখন ইলিউশন শেষ হয়, দুটো ইউনিভার্সের লোকেরা একে অপরের সামনে ছিল। এটা এমন একটা সময় ছিল এবং আসল নকলের মধ্যেকার দূরত্ব ধোঁয়াশা হয়ে গেছে।
এটা আমি? তাহলে তুমি কে? তুমি আমার মতো কেন দেখতে? তোমার চেহারা তো আমার মতোই। আরে, তোমার আওয়াজটাও তো আমার মতোই।
তুমিই ছিলে যে আমার বাড়ি থেকে সেদিন পালিয়েছিলে। আমরা তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু এবার এখানে ফিরে কেন এসছো? আমরা ইউনিভার্সকে বাঁচাতে এসেছি। ক্রোনোস এটা শক্তি টেনে নিচ্ছে, আমরা তাকেই খুঁজছি। আমাদের একসাথে তাকে হারাতে হবে। হ্যাঁ, তোমরাও কি দুজনে হাজব্যান্ড ওয়াইফ? হাজব্যান্ড এবং ওয়াইফ? না না, আমরা শুধু একসাথে কাজ করি, ডিটেকটিভস ফ্রম আর্থ।
আমরা একসাথেই সুইচটাকে খুঁজবো। আমরা যদি একসাথে কাজ করি তাহলে ক্রোনোসের প্ল্যানটা ফেল হয়ে যাবে।
তো চলো শুরু করি। অন্যদিকে রজনী এবং ইয়াস নিজেদের শক্তির সাথে ঘোস্ট ইউনিভার্সের গভীর অন্ধকারে ঢুকে পড়েছে। তাদের উদ্দেশ্য হলো ক্রোনোসকে খোঁজা এবং তাকে আটকানো, কিন্তু এই রাস্তাটা এত সহজ হবে না। রজনী, তোমার কি মনে হয় এখানে ভালচার্স থাকতে পারে? সে কি এখন আমাদের সাথে বদলা নিতে চায়?
ভালচার্স এখন এতটাই কমজোর হয়ে গেছে যে সে আমাদের সাথে যুদ্ধ করতে পারবে না। তার শক্তি এখন আগেকার মতোই নয়।
আমরা তোমাদের ছাড়ব না। ইয়েস, তুমি ভালচার্সকে হারিয়েছিলে, এবার তুমি আমাদের কাবুতে আছো। ইয়েস, আজকে আমরা তোমাকে মেরেই ফেলবো।
ইয়েস, এই ভূতের আমাদের সাথে বদলা নিতে চায়, কিন্তু আমরা এদেরকে হারানোর জন্য তৈরি আছি। নিজের শক্তি সম্পূর্ণ ব্যবহার করো।
আজকে আমরা এদের উচিত শিক্ষা দেব যে আমরা এদের জন্য কত শক্তিশালী। চন্দ্রিকা, তোমরা আমাদের থেকে বাঁচতে পারবে না, আমরা তোমাদের পিছু ছাড়বো না।
ইয়েস, আমি এখানে একটা অনেক স্ট্রং এনার্জি ফিল করছি। ক্রোনোস এখানে আশেপাশে কোথাও আছে, সে আমাদের থেকে দূরে নেই। ওই তো ক্রোনোস, এখনই আমাদের তার মুখোমুখি হতে হবে। এটা আমাদের সবচেয়ে বড় লড়াই হবে। আদি, তুমি এখানে? আরে, এখানে তো মেহুল স্যার এবং আলিয়ার মতো আমাদেরও ডুপ্লিকেট রয়েছে।
তোমরাও কি আমাদের সাহায্য করতে এসছো সুইচটাকে ডিঅ্যাক্টিভেট করার জন্য, ক্রোনোসকে হিউম্যান ফর্ম নেওয়ার থেকে আটকানোর জন্য এবং ইউনিভার্সকে বাঁচানোর জন্য? তোমরা ক্রোনোসকে আটকাতে পারবে না। আমরা এই ইউনিভার্সটাকে ধ্বংস করে দেবো এবং পৃথিবীকেও ছাড়বো না।
মেহুল, আমরা এদেরকে দেখে নিচ্ছি। যদি আমাদেরকে সুইচটাকে ডিঅ্যাক্টিভেট করতে হয় তো আমাদের এদেরকে হারাতেই হবে। নিজের সাথে লড়াই করার মজা নিতে চলেছি। আমি এবং দুজন আলিয়া সুইচটাকে খোঁজার চেষ্টা করছি। দুজন মেহুল এবং আলিয়া সেখান থেকে বেরিয়ে পড়ে এবং বাকিরা নিজেদের ডুপ্লিকেটের সাথে ফাইট করতে থাকে। এরা তো আমাদের এক্স্যাক্ট ডুপ্লিকেট, আমাদের মতো পাওয়ারও রয়েছে এদের কাছে।
কিন্তু অরিজিনাল তো আমরাই, তো অরিজিনাল পাওয়ারও আমাদের কাছেই আছে।
গেম ওভার বন্ধু। এক এক করে সব ডুপ্লিকেট হেরে যায়।
ইয়াস, তুমি ঠিক আছো? তোমার চেহারা অদ্ভুত লাগছে।
আমি ঠিক আছি রজনী। তোমার এখানে আসা উচিত হয়নি রজনী। তুমি তো আমাকে সেদিন আটকে নিয়েছিলে, কিন্তু আজকে আটকাতে পারবে না। আজকে আমি স্বাধীন হয়ে যাব।
ইয়াস, এটা তুমি নয়, ভালচাস তোমাকে নিজের কাবুতে করে নিয়েছে।
আমি তোমাকে ছাড়বো না, তুমি আমাকে আটকাতে পারবে না।
ইয়াস, তোমাকে নিজের ভেতরের শক্তিতে কাবু পেতে হবে। তুমি এই অন্ধকারের শিকার হয়ে যাচ্ছ। আমি তো যশের উপরে পাওয়ারফুল অ্যাটাকও করতে পারছি না, সে তো একদম ঘায়েল হয়ে যাবে।
এটা কি হচ্ছে? তোমার রক্ত, এটা তো অন্ধকার। ভালচাস তোমাকে তার পাপেট বানাচ্ছে।
তুমি আমার সামনে কিছুই নয় রজনী, আমি তোমাকে সারা জীবনের জন্য শেষ করে দেব।
আমি তোমাকে এই অন্ধকার থেকে বার করেই ছাড়বো ইয়াস। তুমি এই ভালচাসের কাবু থেকে বেরোতে পারবে।
মেহুল এবং আলিয়ার জন্য সময় কম ছিল, তাদেরকে এই সুইচ খুঁজতে হতো যেটা ক্রোনোসের কানেকশনটাকে কাটতে পারে, কিন্তু সময়টা খুব দ্রুততার সাথে শেষ হচ্ছিল।
এই সুইচটা তো আবার আশেপাশে নেই। এনার্জি পালস এখানে সবচেয়ে বেশি তীব্র মনে হচ্ছে, কিন্তু আশেপাশে তো কিছুই দেখা যাচ্ছে না।
আলিয়া, পেয়ে গেছি। বুঝে গেছি, সুইচটা গ্রাউন্ডের উপরে নয়, গ্রাউন্ডের নিচে আছে।
কি করে বুঝলেন আপনি?
এই সাউন্ড ভাইব্রেশন নিচের থেকে আসছে। মাটিটাকে ভালো করে দেখো, হালকা হালকা নড়ছে।
বাহ স্যার, লোহা টিন আর প্লাস্টিক, মেহুল স্যার ফ্যান্টাস্টিক। কিন্তু আমরা নিচের সুইচটাকে অফ কি করে করব?
তখন সেখানে ভিল, ঈশা, প্রিন্স এবং আদি পৌঁছে যায়। মেহুল তাদেরকে সুইচের ব্যাপারে বলে। সূর্য শক্তি। নিচে তো কম্পিউটার ল্যাব ছিল। এটা তো কোনো অ্যাডভান্স লেভেল ফায়ারওয়াল। আদি তখনই সিস্টেমটাকে বোঝার চেষ্টা করে। আদি, আমি কি নিজের শক্তি দিয়ে পুরো ল্যাব উড়িয়ে দেব? না, রিয়াকশন ভুল হয়ে গেলে এই ইউনিভার্স পুরো ধ্বংস হয়ে যাবে। আমাকে সুইচটা ডিঅ্যাক্টিভেট করতেই হবে। আদির হ্যাকিং স্কিলের উপরে সবার আশা ছিল, সে যদি সুইচ ডিঅ্যাক্টিভেট না করতে পারে তাহলে ইউনিভার্স শেষ হয়ে যেতে পারে। আমাদের জলদি করতে হবে, ক্রোনোসের পাওয়ার আউট অফ কন্ট্রোল হচ্ছে। আদি, তোমার উপরে সব, তোমাকে সব করতে হবে। হয়ে গেছে, সুইচ ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে।
আমরা করে দেখিয়েছি।
ক্রোনোস এবারে আরও ভয়ানক হয়ে গেছে। আমরা পৃথিবী গিয়ে ক্রোনোসের পরবর্তী প্ল্যান এবং তাকে কি করে আটকাতে হবে সেটার প্ল্যান করি। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। Same here.
রজনী বুঝতে পেরে গেছিল যে ইয়াসের মধ্যে সেই অন্ধকারের শক্তি রয়েছে যেটা ছোটবেলা থেকে তাকে পিছু করছে। রজনী তার শ্যাডো এনার্জির ক্ষমতা ব্যবহার করে এবং ইয়াসের ভেতর থেকে কালো শক্তি বার করতে থাকে। রজনী পুরো কালো এনার্জিটাকে শ্যাডো ইউনিভার্সে ছেড়ে দেয়। ইয়াস কালো শক্তি থেকে বাইরে চলে আসে।
রজনী, আমাকে ক্ষমা করে দাও, আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম। ইয়েস, তোমাকে এসব শিখতে হবে। বলছিস তোমাকে কন্ট্রোল করতে পারে। চলো এবার ক্রোনোসকে আটকাতে হবে।
এই শক্তি, এই ক্ষমতা, আমি এবার এই ইউনিভার্সের মালিক।
ক্রোনোসকে আটকাতে হবে। যদি সে এইভাবেই শক্তি টানতে থাকে তাহলে কত ইউনিভার্সকে ধ্বংস করে দেবে।
আমরা তাকে কিভাবে আটকাবো রজনী? তার শক্তি এত বেশি হয়ে গেছে, আমাদের কোনো কিছুই তার উপর প্রভাব ফেলছে না।
আমাদেরকে চেষ্টা করতে হবে ইয়াস। এখন যদি আমরা পিছিয়ে যাই তাহলে সব কিছু শেষ হয়ে যাবে।
তোমাদের ছোট ছোট ক্ষমতা আমার সামনে কিছুই নয়। রজনী, আমরা ওকে হারাতে পারছি না, এ বেশি শক্তিশালী হয়ে গেছে। এটা খুবই বিপজ্জনক। ক্রোনোসের শক্তি এবার তার নিজেরও কন্ট্রোলে নেই। সে ঘোস্ট ইউনিভার্সের এনার্জিটাকে সম্পূর্ণভাবে গ্রহণ করার চেষ্টা করছে।
কারণ আমাদের কিছু প্ল্যান বানাতে হবে। আমরা তাকে আটকাতে পারছি না।
সে আমাদের সব অ্যাটাকগুলোকে অ্যাবজর্ব করে নিয়েছে, কিছুই প্রভাব ফেলছে না। আমার মনে হচ্ছে যে কোনো অ্যাটাক তার জন্য এখন বেকার। তার শক্তি যে কোনো হিউম্যান বা ভূতের চেয়ে বেড়ে গেছে।
তাহলে আমরা কি করব? যদি আমরা একে না আটকাই তাহলে সব ইউনিভার্সকে শেষ করে দেবে।
আমাকে মেহুলের সাথে কথা বলতে হবে, হতে পারে তার কাছে কোনো উত্তর আছে। আমি এখনই ফিরে আসছি। মেহুলের কাছে কি এমন কোনো রাস্তা আছে যেটা ক্রোনোসকে আটকাতে পারে, নাকি ঘোস্ট ইউনিভার্সের সাথে পুরো ইউনিভার্সকে ধ্বংসের সম্মুখীন হতে হবে?
ক্রোনোসের শক্তি এখন এত বেশি বেড়ে গেছে যে তাকে আটকানো এখন অসম্ভব মনে হচ্ছে। আমাদের কাছে এখন অনেক কম সময় আছে। এক মিনিট, জয়া ক্রোনোসের মেয়ে, যদি তাকে কেউ আটকাতে পারে সেটা জয়াই হতে পারে। ক্রোনোস তার মেয়ের জন্য সব কিছু করছে। যদি জয়া সামনে থাকে তাহলে সে আটকে যেতে পারে।
জয়া? মেহুল স্যার, এটা আপনি কি বলছেন? সে এখন একটা বাচ্চা, কিভাবে?
মেহুল সঠিক কথা বলছে আলিয়া, কিন্তু একটা প্রবলেম আছে। ঘোস্ট ইউনিভার্সে সময় খুব দ্রুততার সাথে চলে। আমরা যদি জয়াকে সেখানে নিয়ে যাই তাহলে সে তার ছোটবেলাটা হারিয়ে ফেলবে। যখনই সে ঘোস্ট ইউনিভার্সে যাবে তার বয়স খুব তাড়াতাড়ি বাড়বে। সে বাচ্চার থেকে একজন ইয়াং অ্যাডাল্ট হয়ে যাবে।
না না, জয়া নিজের ছোটবেলা কেন হারাবে? সে শুধুমাত্র এখন একটা বাচ্চা।
আলিয়া, বোঝার চেষ্টা করো, যদি আমরা কিছু না করি তাহলে ক্রোনোস সব ইউনিভার্সকে শেষ করে দেবে। এটা আমাদের কাছে শেষ চান্স।
আমি জয়াকে এত মুশকিলের মধ্যে দেখেছি, এবার তার ছোটবেলাটাকেও কেড়ে নেব? আমি কি করে রাজি হব?
আমি জানি এটা সহজ হবে না, কিন্তু জয়ার কারণেই হতে পারে আমরা ক্রোনোসকে আটকাতে পারি। তাকে এই সিদ্ধান্ত নিজেই নিতে হবে।
আর আপনাদেরকে এত চিন্তিত কেন মনে হচ্ছে?
জয়া, এবার যে আমরা তোমাকে বলতে চলেছি সেটা খুব মুশকিল বোঝার। ক্রোনোস অন্য ইউনিভার্সে তোমার বাবা ছিল। সে তোমাকে সেই ইউনিভার্সে হারিয়ে ফেলেছে। এবার সে তোমাকে খুঁজছে।
তোমার বাবা ক্রোনোস তোমার জন্য এই সব কিছু করছে, কিন্তু এইসব করতে গিয়ে সে অনেক ইউনিভার্সের এনার্জি টেনে নিয়েছে। এবার সে এই ইউনিভার্সটাকেও শেষ করতে পারে। কি? সে আমার বাবা?
তুমি ক্রোনোসের মেয়ের মতো জয়া, সে তোমাকে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসার জন্য সে নিজের ইউনিভার্সকে শেষ করে দিয়েছে। এবার সে অন্য ইউনিভার্সকেও শেষ করছে। এবার সে এত পাওয়ারফুল হয়ে গেছে যে তাকে আটকানো মুশকিল। সে তোমাকে একবার দেখার জন্য অনেক ইউনিভার্সের শক্তি টেনে নিচ্ছে, কিন্তু এবার তার ব্যথা তাকে অন্ধ বানিয়ে দিয়েছে। যদি তুমি সেখানে গিয়ে তার সাথে কথা বলো, হতে পারে সে আটকে যাবে।
কিন্তু আমাকে কোথায় যেতে হবে?
গোস্ট ইউনিভার্সে কিন্তু একটা বড় প্রবলেম আছে যে সেখানে সময় খুব তাড়াতাড়ি চলে এবং হতে পারে সেখানে যাওয়ার পর তুমি তোমার ছোটবেলা হারিয়ে ফেলো।
যদি ক্রোনোসকে আটকানোর এটাই উপায়, তাহলে আমি যাওয়ার জন্য তৈরি। আমি চাই সবাই ঠিক থাকে। যদি আমাকে ছোটবেলা হারিয়ে এসব করতে হয় তাহলে আমি করব। তুমি খুব সাহসী জয়া, আমি তোমার উপর গর্বিত। কিন্তু মনে রাখবে, আমি সবসময় তোমার সাথে আছি, তাতে যাই হয়ে যাক। আমরা সবাই মিলে এই ইউনিভার্সটাকে বাঁচাবো।
ক্রোনোস এত শক্তিশালী হয়ে গেছিল যে তার নিজের উপরে কোনো কন্ট্রোল ছিল না।
বাবা, বাবা, আমি হলাম জয়া।
জয়া, এটা কি স্বপ্ন?
বাবা, প্লিজ আমার কথা শোনো, আমি এখানে আছি।
জয়া, আমার মেয়ে, তুমি এখানে আছো। তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। আমি তোমার সাথে দেখা করতে চাই। আমি তোমাকে আমার কাছে রাখতে চাই।
বাবা, বাবা, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু তুমি যেটা করছো সেটা থেকে দুনিয়া শেষ হয়ে যাচ্ছে। তুমি কি চাও আমি খুশি থাকি?
হ্যাঁ, আমি শুধু তোমার খুশি চাই। জয়া, আমি তোমাকে দুনিয়ার সবচেয়ে বড় খুশি দিতে চাই।
বাবা, যদি তুমি সত্যিই চাও যে আমি খুশি থাকি, তাহলে দুনিয়াটাকে ধ্বংস করো না বাবা। আমি কখনোই খুশি হব না তাহলে। যদি সব কিছু শেষ হয়ে যায়, আমি তখনই খুশি থাকব যখন সব লোকেরা সেফ থাকবে।
কিন্তু আমি এখন এই শক্তিটাকে কন্ট্রোল করতে পারছি না। এই শক্তি আমাকে শেষ করে দেবে এবং সবকিছু আমার সাথেই নিয়ে চলে যাবে।
তোমার শক্তি আমার উপর রিলিজ করো, আমি তোমার শক্তিটাকে সামলানোর চেষ্টা করব। বাবা প্লিজ, তোমার শক্তি রজনী দিদির কাছে পাঠাও। আমি এখানেই আছি। এই শক্তি অনেক বেশি। রজনী দিদি সামলে।
জয়া,
জয়া, তুমি এখনো বাচ্চাই আছো।
সবাই রজনীর জ্ঞান ফিরতে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে।
কিন্তু এটা কি করে হতে পারে? জয়া তার ছোটবেলা কি করে বাঁচালো?
রজনী, আমরা যেটা করলাম সেটা সবচেয়ে দারুণ ছিল। তুমি সব এনার্জিটাকে শ্যাডো ইউনিভার্সে ট্রান্সফার করে দিয়েছো। তুমি আমাদের সবাইকে বাঁচিয়ে নিয়েছো।
কিন্তু জয়া কি করে বেঁচে গেল? সে তার ছোটবেলা কি করে রক্ষা করলো?
ক্রোনোস যাওয়ার আগে সে তার একটু এনার্জি জয়ার ভেতরে রেখে দেয়। সেই এনার্জিটা তাকে ঘোস্ট ইউনিভার্সের এক্সট্রিম ইম্প্যাক্ট থেকে বাঁচানোর জন্য ছিল এবং সে জয়ার ছোটবেলাটাকে ফিরিয়েও দিয়েছে।
ক্রোনোস নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য এত সব করলো, কিন্তু এবার সে কোথায়?
কেউ জানে না। যখন তুমি এনার্জি ট্রান্সফার করলে তারপর ক্রোনোস কোথাও গায়েব হয়ে গেল। কিন্তু একটা কথা তো সত্যি, আমরা জিতে গেছি। আমরা এই ইউনিভার্সটাকে বাঁচিয়ে নিয়েছি।
আমরা এটা করে দেখিয়েছি। High five, high five.
এই সময়টা মনে রাখা উচিত। সবাই একসাথে পোজ দাও, ফটো টাইম। একটা অনেক বড় যুদ্ধের পর শেষমেশ জিত আমাদেরই হলো। বন্ধুত্ব, ভালোবাসা এবং হিম্মতের এই কাহিনীটা অমর হয়ে গেল।